বাজার ঘাটে ঘোরাঘুরি যাবে না, চলবে না, তাতে গুনাহগার হবে। কি বাবা, ঠিক তো নাকি? হ্যাঁ, বুঝে শুনে চলতে হবে বাবাজি। মাশাআল্লাহ, আল্লাহ অনেক করে, আল্লাহ বেঁচে রাখেন। জীবনের মন প্রাণ দিয়ে অন্তর দিয়ে আপনারা ফুরফুরা শরীফের প্রতিরাজি বিজয়ী সৈয়দ মনসুর বাগদাদি সিদ্দিক আল কুরাইশি সাহেব আসছেন, সারা জীবন ধরে রাখবে।
শেষে না দাদা তুমি তেলের বিরিয়ানি আমি জানি বিরিয়ানি যে না বড় ছেলে
আমি আপনাদের দাওয়াত দিচ্ছি, আমি বিশ্বাস আপনার হুকুম করেছি, আপনারা সবাই আসবেন, যাবেন, খাবেন, বেড়াবেন।
সামনে।
এটা আমার বাপের বাড়ি, পীরের বাড়ি, আপনাদের বাড়ি।
দাদা তুমি তেলের বিরিয়ানি, দাদা তুমি তেলের বিরিয়ানি।
কোনো দিকে তাকাবেন না, কোনো দিকে চেয়ে দেখবেন না। এক কথা ঠিক করলাম?
যে
হ্যাঁ, মাথায় রাখবেন। হ্যাঁ, অতএব চিন্তা করবেন না, ভালো কাজে অনেক রকম বাধা আসবে। ঠিক না বেঠিক?
যে
আমার রাসূলুল্লাহকে ছাড়ে না, নবীকে গাল দিয়েছে, অত্যাচার করেছে, জুলুম করেছে, বাড়িতে থাকতে দেয় না, হ্যাঁ, এমন মারা মেরেছে, দাঁত ভেঙে খুন ঝরে বেরিয়ে চলে গেছে।
যে
নবীকে ছাড়ে না, রসুলকে ছাড়ে না, তাহলে আপনাকে আমাকে ছাড়বে?
যে না, যে না।
হ্যাঁ, সে আবু জেহেল মার্কা মানুষ দুনিয়ায় আছে, থাকবে, তারাও আমাদের ছাড়বে না। কিন্তু দ্বীনের জন্য, ইসলামের জন্য, আল্লাহর জন্য, কওমের জন্য, জাতির জন্য, ইসলামকে বাঁচাবার জন্য ন্যায় কথা, হক কথা, সত্য কথা বলে বাঁচতে হবে। হ্যাঁ, এই সত্য কথা বলে লড়াই করে আমাদের যেতে হবে কিয়ামত পর্যন্ত। ঠিক না বেঠিক?
যে।
এটা মাথায় রাখবেন আপনারা। বেশি কিছু বলতে চাইছি ভাইজান। যাই হোক, আল্লাহ সব হেফাজত করেন, নেক করেন, বেঁচে রাখেন। আপনারা কষ্ট করে এসেছেন, দোয়া করে আপনারা তাড়াহুড়ো করবেন না, আস্তে সুস্থ সব বাড়ি যাবেন, হুটোহুটি করবেন না। আমি দোয়া করি আমার দাদা পীরের দোয়ায়, আমাদের পীর মুর্শিদের দোয়ায় আল্লাহ আপনারা জানে মালে হেফাজত করেন। আমাদের সঙ্গে জিজ্ঞেস আমাদের সঙ্গে হাসি মুখে আল্লাহ সকলকে আল্লাহ বাড়িতে পৌঁছে।